ওং শ্রী গণেশায় নমঃ। আজ পনেরোই মার্চ শুক্রবার। আজকের রাশিফল। আজকে সূর্য উদয় হবে ছটা বেজে উনিশ মিনিটে, সূর্য অস্ত যাবে ছটা বেজে এগারো মিনিটে। রাহুকাল সময় খারাপ সময় দশটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে বারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের শুভ সময় একটা বেজে আটচল্লিশ মিনিট থেকে তিনটে বেজে একুশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানানোর জন্য ছোট কন্যাদের চকলেট খাওয়াবেন, না হলে মিষ্টি খাওয়াবেন, আপনার দিনটি শুভ হবে। বৃষভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাতে মা দুর্গার একশো আট নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আপনি আজকে গাই মাতাকে সবুজ ঘাস খাওয়াবেন, গাই মাতার চরণ ছুঁয়ে আশীর্বাদ নেবেন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শ্রী সূক্তম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গার বত্রিশ নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ময়দার সঙ্গে চিনি মিশিয়ে লাল পিঁপড়েদের খেতে দিন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সকালে ওঠার আগে হাত দুটোকে দেখবেন, মাতা পিতার চরণ ছুঁয়ে আশীর্বাদ নেবেন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে আপনি ওং দ্রাম দ্রিম দুরুম সা শুক্রায় নমঃ এই মন্ত্রটি জপ করুন, আপনার দিন শুভ হবে। ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বৃদ্ধ ব্যক্তিদের ভোজন করান, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে আপনি কোনো মন্দিরে দুধ দান করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে দরকারি ব্যক্তিদের বস্ত্র দান করুন। স্নান করা জলে দশ ফোঁটা চন্দনের সেন্ট নিয়ে স্নান করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে আপনি পাখিদের খাবার খাওয়ান, শিবলিঙ্গে দুধ অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে, আপনার মঙ্গল হবে। এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।